হ্যালো চান্দুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি জামা কাপড়ের দোকান নিয়ে। তোমরা কে কে মার্কেট করবে কি করবে না, কার কার কত কালেকশন আছে সবাইকে আজকে দেখতে চাই। আর আমার কত কালেকশন আছে তোমাদের আজকে দেখাতে চাচ্ছি। তা ভিডিও শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আমার কি কি কালেকশন আছে। তোমরা মনে করতেছো যে আমি টপ টপ করি খুব, তাই না? না, আমি কোনো টপ আপ বেশি করি না, খুব কম। আমি অল্প অল্পই টপ আপ করি, বেশি টপ আপ করি না, টাকা নষ্ট করি না। আগে করতাম অনেক টপ আপ, তো এখন বেশি টপ আপ করি না, অল্প টপ আপ। তো ইউটিউবার হওয়ার আমার একটা স্বপ্ন আছে, আশা করতেছি দেখি হয় নাকি। যদি স্বপ্নটা সত্যি হয় তা সাপোর্ট থাকবে। তোমরা আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছো তোমাদের সবাইকে আমি গিভওয়ে করবো, ডায়মন্ড টপ আপ করে দেবো। এটা আমার নিজের পকেট থেকে, গেনার কাছ থেকে না। তোমরা যে ভালোবাসা দিচ্ছ মাঝে, এটাই অনেক কিছু। আমি বিশ্বাস করতেছি না যে আমার আইডিতে এত এত ভিউ হচ্ছে, আমি জানি না এত ভিউ হচ্ছে কিসের জন্য। ভিডিও একটু কম হোক আরও, কতজন আমার ভিডিও দেখেই না রে গাইস। তোমরা একটু সাপোর্ট করো ভালো করে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। আর কে কে কত কত ডায়মন্ড টপ করছো, কার কত কালেকশন আছে কমেন্টে জানায় দিও, লাইক বেশি বেশি করে দিও। আর যে ডায়মন্ড টপ করো না তাও কমেন্ট বক্সে করে আমি ডায়মন্ড টপ করি নাই। আর মিস্টার ট্রিপল আর ভাই তো বিয়ে করছে, সবাই তো জেনেই গেছো, এটা তো আর বাকি নাই। তোমাদের মাঝে মিস্টার ট্রিপল আর ভাই নতুন একটা জীবন শুরু করছে। অ্যান্ড ভিডিও ছাড়বে মনে হয় কম কম বা বেশিও, সঠিক জানি না, জানলে তোমাদের জানা দেব। তা তোমাদের আমার আইডির কালেকশন দেখে তোমাদের কীরকম রিয়াকশন লাগতেছে তোমরা একটু বইলো। আর হইলো আমার আইডিতে তেমন।